العربية التي شرفه الله بالآباء والجدود، وبعثه للشيوخ وللطفول وللرحمة للعالمين. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الله تعالى زين هذه الموجودة بأشرف النبي محمد مصطفى صلى الله عليه وسلم، وقال عز وجل لشانه: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال تعالى: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. وقال تعالى: يا أيها النبي إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
وقال رسول الله صلى الله عليه وسلم كنت نبيا وآدم بين الروح والجسد. وقد روي إن من أصحاب رسول الله صلى الله عليه وسلم قد دان، وقال بعضهم إن الله اتخذ آدم، إن الله اتخذ إبراهيم خليلا، وقال بعضهم موسى كلم الله تكليما، وقال بعضهم عيسى روح الله وكلمة منه، وقال بعضهم آدم صفي الله. فخرج عليه رسول الله صلى الله عليه وسلم فقال قد سمعت كلامكم عجابكم، إن الله اتخذ إبراهيم خليلا وهو كذلك، موسى كلم الله تكليما وهو كذلك، عيسى روح الله وكلمة منه وهو كذلك، وآدم صفي الله وهو كذلك، ألا أنا حبيب الله وأنا حامل لواء الحمد يوم القيامة وتحته آدم ومن دونه ولا فخر، وأنا أول من حلق باب الجنة فافتحه لي ومن معي من فقراء المؤمنين ولا فخر، وأنا أول شافع وأول مشفع ولا فخر. উপস্থিত আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দান করেছেন, যারা উম্মতে মুহাম্মদী হিসেবে বিবেচিত হবে, কাল কিয়ামতের ময়দানে বিশেষ সম্মানের অধিকারী হবে তারা। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আমাদের নবীর কয়েক দিক থেকে শ্রেষ্ঠ ছিল, শ্রেষ্ঠত্ব ছিল, যাকে এই শ্রেষ্ঠত্ব ওনাকে শুধু নবী হিসেবে নয়, পৃথিবীর সৃষ্টি হিসেবে সর্বশ্রেষ্ঠ সৃষ্টির আসনে আসীন করেছে। আল্লাহ নবীর প্রথম শ্রেষ্ঠ, তিনি ছিলেন পৃথিবীর প্রথম সৃষ্টি, প্রথম সৃষ্টি। আল্লাহ যখন আসমান জমিন কোনো কিছু সৃষ্টি করেননি, তখন তিনি নূরে মুহাম্মাদি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছিলেন।
আল্লাহর নবী পৃথিবীর সর্বপ্রথম পয়গম্বর ছিলেন, পয়গম্বর ছিলেন। আল্লাহর নবী বলছেন, কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আমি সেই সময় নবী ছিলাম যখন আল্লাহ তাআলা আদমের দেহকে বানিয়ে রেখেছে, ভেতরে এখনো রুহু ফুৎকার করে নাই, সেই সময় আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি নবী ছিলাম। আল্লাহ নবীর আরেকটি শ্রেষ্ঠত্ব, সৃষ্টির শুরু থেকেই আল্লাহ তাআলা আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিজের নামের সাথে মিলিয়ে আরশের গায়ে লিখে রেখেছেন। মুসলিম শরীফের হাদিস বর্ণিত হচ্ছে, লাম্মা ইকতারাফাল আদামুল খাতিয়া ক্বালা ইয়া রাব্বি বিহাক্কি মুহাম্মাদিন লিমা গাফারতা লি। আপনারা জানেন হযরত আদম আলাইহিস সালাম একটা ভুল করে ফেলছিলেন জান্নাতে, সেই অপরাধে আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিলেন। আল্লাহই দোয়া শিখাইলেন, আদম তুমি এই দোয়া পড়ে মাফ চাও, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাম দুনিয়ায় এসে এই দোয়া পড়েন আর সারা পৃথিবীতে ঘুরে বেড়ান, চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন আর আল্লাহর কাছে দোয়া করেন। এইভাবে 40 বছর অতিক্রান্ত হয়ে গেছে, আল্লাহ কোনো জবাব দেন। এরপর হঠাৎ একদিন আল্লাহকে বললেন, ইয়া রাব্বি বিহাক্কি মুহাম্মাদিন লিমা গফারতা লি, হে আল্লাহ আপনি আমাকে বলুন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমাকে কেন মাফ করবেন না? 40 বছর পর আল্লাহর কাছ থেকে জবাব আসলো, কাইফা আরাফতা মুহাম্মাদান, তুমি মুহাম্মদকে কেমনে চিনলা? হযরত আদম আলাইহিস সালাম বললেন, রব্বি লাম্মা খালাকতানি ওয়া নাফাখতা ফিহা মির রূহিক, হে আল্লাহ আপনি যখন আমাকে সৃষ্টি করেছিলেন আমার ভেতরে রুহু ফুৎকার করলেন, ফারাফাআতু রাসি ওয়া রাআইতু আলা কাওয়াইমিল আরশি মাকতুবান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি দেখেছি আপনার আরশের গায়ে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নাম যদি আপনার কোনো বিশেষ সৃষ্টি না হতো, আপনি তার নামের সাথে নিজের নাম মিলায়ে আকাশের গায়ে আরশের গায়ে লিখে রাখতেন না। ফাকালা আজ্জা ওয়া জাল্লা কদ সাদ্দাকতা ইয়া আদম। আল্লাহ বললেন, আদম তুমি সত্য বলেছ, যাও, এই নামের উসিলায় তোমাকে আমি মাফ করে দিলাম। দেখেন, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তি, আল্লাহ ওনার সম্মান এমন জায়গায় পৌঁছেছেন, আল্লাহ ছাড়া তো কারো ইবাদত করা যায় না কি, কিন্তু জিকরে মুহাম্মদ আল্লাহ তাআলা আমাদের ইবাদতের অংশ করে দিয়েছেন। জিকরে মুহাম্মদ, মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির, তার স্মরণ, তার আলোচনা। আল্লাহ কি বলতেছেন পবিত্র কোরআনে? ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী, আমি আপনার জিকিরকে ওয়ারাফা'না, আমি সমুন্নত করেছি আপনার জিকিরকে। কেমন সমুন্নত করলেন? একটু আগেও আজান হয়েছে, একটু পরেও আজান হবে। কি আজানে কার নাম উচ্চারিত হবে? ও আশহাদু আন্না মুহাম্মাদান, হ্যাঁ কি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে না কি? আজান এটা তো আমাদের ইবাদতের অংশ। কি আজানে নবীর নাম। আল্লাহর নবী বলেছেন ওই নামাজ পূর্ণ হয় না যেই নামাজে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের উপরে দরুদ ও সালাম পেশ করা হয় না। কি আল্লাহ নবী বলেছে, সহিহ হাদিস এটা, যে আল্লাহ নবী এবং তার পরিবারের উপর দরুদ এবং সালাম না দিলে নামাজ কি হয় না, পরিপূর্ণ হয় না। নামাজে কথা বললে নামাজ ভাঙে, আসসালামু আলাইকুম বলে আমরা নামাজ ফিরাই, কিন্তু যখন এই নামাজে বসে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আলে মুস্তাফাকে যখন সালাম দেওয়া হচ্ছে, তার উপর দরুদ পড়া হচ্ছে, নামাজ ভাঙতেছে না, বরং নামাজ পূর্ণতা পাচ্ছে। একদিন রমজান মাসে আল্লাহ নবী মেম্বার আনতে বললেন। মেম্বারের প্রথম ধাপে পা রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় ধাপে পা রাখলেন, বললেন আমিন। তৃতীয় ধাপে পা রাখলেন, বললেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন তো করতে দেখি না, তিন ধাপে পা রাখলেন, তিনবার আমিন বললেন, কারণটা কি? আল্লাহ নবী বললেন, প্রথম ধাপে পা রাখছি, জিব্রাইল আমিন এসে আমাকে বলেছে, যে ব্যক্তি তাদের পিতামাতা উভয়কে অথবা তাদের যে কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পেল, কিন্তু পিতামাতার খেদমতের মাধ্যমে জান্নাত হাসিল করতে পারল না, তার উপর লানত। আল্লাহ নবী বলেন, আমি এই দোয়াকে কবুল করে বলেছি আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি এই দোয়া কবুল করো।
জায়গায় দেবো না, ঘুম আসতেছে, আগে বসে, সোজা হয়ে বসে। তো কি বলতেছে, আল্লাহ তুমি এই দোয়া কবুল করো। দ্বিতীয় ধাপে পা রেখেছি, বলতেছে যে ব্যক্তি রমজান মাস পেল, রমজান মাসের মাধ্যমে বিগত জীবনের গুনাহকে মাফ করাতে পারলো না, তার উপর লানত। আল্লাহ নবী বলেছে, আমি এই দোয়াকে কবুল করে বলেছি আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি এই দোয়াকে কবুল করো। তৃতীয় ধাপে যখন পা রাখলাম তখন বলল, যে ব্যক্তি মোহাম্মদ নাম শোনার পর তার উপর দরুদ পড়ে না, আল্লাহ তার উপর তুমি লানত দাও। আল্লাহ নবী বললেন, আমি এই দোয়াকে কবুল করে বলেছি আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি এই দোয়াকে কবুল করো। কাজে জিকরে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি আমাদের জন্য ইবাদত, বন্দিগি। এটা আল্লাহর নবী যাকে পুরো বিশ্ববাসীর জন্য আল্লাহ তাআলা রহমত স্বরূপ প্রেরণ করেছে। আপনারা অবগত আছেন, আদ জাতিকে আল্লাহ ধ্বংস করেছে, সামুদ জাতিকে ধ্বংস করেছে, কওমে লুতকে ধ্বংস করেছে, কি নূহ আলাইহিস সালামের জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। তারা যে অপরাধগুলো করেছিল তার চাইতে বড় অপরাধ আজকের এই জামানার মানুষেরা করছে, কিন্তু আল্লাহ তো তাদেরকে ওইভাবে ধ্বংস করে দিচ্ছে না। কেন? কেন? কার ওসিলায়? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়। কারণ তিনি আল্লাহর কাছ থেকে এই রহমত নিয়েই দুনিয়ায় এসেছেন। নাহলে বহু আগে কি আল্লাহ এই জামানার কওমকে ধ্বংস করে দিত, আল্লাহ নবীর ওসিলায় করেন না। নবীর সম্মান দেখেন, আপনি জানেন কত কিতাব নাজিল হয়েছে নবীদের উপর, নবীদের উপর কিতাব সহিফা এগুলো নাজিল হয়েছে। কিতাব নেওয়ার জন্য মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে যেতে হয়েছে। এক এক নবীকে এক এক জায়গায় আল্লাহ ডেকে নিছে, ডেকে নিয়ে সেই কিতাব দিয়েছে। আর আমার নবীর যখন ওহির দরকার হয়েছে, আল্লাহ তাআলা তার কাছেই জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছে। কি নির্দিষ্ট কোনো জায়গায় যেতে হয় নাই, যেখানে যেই জায়গায় নবী অবস্থান করেছে আল্লাহ সেখানে নবীর কাছে ওহী পাঠিয়ে দিয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ বিভিন্ন নবীর নাম ধরে রেখেছে, ইয়া মুসা, ইয়া ঈসা, ইয়া ইব্রাহিমা, কি এক এক নবীর নাম ধরে রেখেছে আল্লাহ। কিন্তু আমাদের নবীর নাম ধরে আল্লাহ ডাকেনি, তাকে সম্মানসূচক বাক্য ধরে বলেছে ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নবী।
পৃথিবীতে অন্যান্য নবী, এক এক নবী এক এক সম্প্রদায়ের জন্য প্রেরিত হয়েছে, অঞ্চল ভিত্তিক নবী। ভারতবর্ষের জন্য, মিডল ইস্টের জন্য, কি আফ্রিকার জন্য, আগের যুগের সব নবীদেরকে, এক এক নবীকে অঞ্চল ভিত্তিক প্রেরণ করা হয়েছে। আমার নবীকে আল্লাহ পুরো বিশ্ববাসীর জন্য প্রেরণ করেছে। কাফাতাল লিন্নাস, এজন্য তিনি হলেন একমাত্র বিশ্ব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর সকল জাতি, সকল কওম, সকল গোত্রের কাছে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হয়েছে। আল্লাহর নবীর গুণগান বলে শেষ করা যাবে না, কি শেষ করা যাবে না। প্রত্যেক নবীকে আল্লাহ একটা বা দুইটা করে মুজিজা দিয়েছে। মুসা আলাইহিস সালামের লাঠি, সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য, ঈসা আলাইহিস সালামের কুনবি ইজনিল্লাহ, একটা দুইটা। দাউদ আলাইহিস সালাম ওয়ালান্নাল হাদিদ আলী দাউদ, এই লোহা গলায় ফেলতে পারতো, আবার কণ্ঠস্বর ছিল খুব সুন্দর। কি এটা দাউদ আলাইহিস সালামের মুজিজা। প্রত্যেক নবীকে একটা অথবা দুটো করে মুজিজা দেওয়া হয়েছিল। আল্লাহ তাআলা আমাদের নবীকে তার জীবদ্দশায় ৩,৫০০ মুজিজা দিয়েছিলেন। অর্থাৎ যত নবীকে যত মুজিজা দেওয়া হয়েছিল, সমস্ত মুজিজা একত্রিত করা হয়েছিল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কি আমরা বলি কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, আল্লাহ মুসার সাথে কথা বলেছেন, ঠিক না? এটা মুসা নবীর মুজিজা। আমার নবীর সাথে বলে নাই কথা? মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ কথা বলেছে তুর পাহাড়ে, আর আমার নবীকে দাওয়াত দিয়ে তার আরশে বসায় কথা বলছে। হযরত মুসা লাঠি দিয়ে নীল নদের পানিকে দ্বিখণ্ডিত করে দিয়েছিলেন, আর আমার নবীর লাঠিও লাগে নাই, আঙুলের ইশারা দিয়ে কি চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছিলেন। অংশাক্কল কমারা। শেষ সময় নাই যেহেতু। আল্লাহ তার কোরআনে কোনো আমলের কথা বলে নাই। আল্লাহ কি আমল করে? আসমান জমিন সৃষ্টি করেছে বলেছে আল্লাহ, এটা আল্লাহর সৃষ্টি তত্ত্ব, উনি করতে পারেন বলেছেন। কোন বললে ফায়া কোন হয়ে যায়, কিন্তু আল্লাহ আমল করে কি? আল্লাহ কোরআনে একটা আমলের কথা বলছে। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলতেছে আমি আমার একটা আমলের কথা তোমাদেরকে বলতে পারি, আমার যখন ভালো লাগে আমার ফেরেশতাদেরকে নিয়ে আমরা কি করি, আমার নবীর উপরে দরুদ পড়ি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অতএব ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের নবীর উপরও এইভাবে কি করো, দরুদ ও আদব সহকারে সালাম পেশ করো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াত ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বারউফুর রহিম।
ঠিকই তাহলে কালকে প্র্যাকটিক্যাল পরীক্ষা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল গনিয়্যিল গফিয়্যিল মা'বুদ।
الرحمن الرحيم وهو الغفور الودود الذي أباد عادا وأهلك ثمود ودمر أصحاب الفيل ومزق نمرود وزينت الوجود بأشرف الموجود النبي العربي التي شرفه الله بالآباء والجدود وبعثه للطفول وللشيوخ وللرحمة للعالمين. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، واعلموا أن الله تعالى شرف نبي محمدا صلى الله عليه وسلم بالخصائص المحمودة. عباد الله، فاتئذوا بنصيحتي كما أخبركم الآن بخطبتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم لآيات وذكر الحكيم، إنه تعالى جواد كريم مالك بر رؤوف رحيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق أمير المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب العدل والإحسان أمير المؤمنين عمر بن الخطاب رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء والإيقان أمير المؤمنين عثمان بن عفان رضي الله تعالى عنه، وعلى صاحب الحلم والعلم والعرفان أمير المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه، وعلى تمام العشرة المبشرة والتبعين والتبع المهدئين. اللهم هد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم، واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم، ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله، রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।